সে এসেছিল আজ থেকে একশো সত্তর বছর আগে এই কল্লোলিনী তিলোত্তমা kolkata-য়। একশো সত্তর বছর পর আজ তার অস্ত যাবার সময় হয়েছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে tram চলবে শুধু একটি লাইনে জয়রাইড হিসেবে, আর বাদবাকি যতগুলি লাইনে এখন অবধি চলছে ধিকি ধিকি করে সমস্ত রুট বন্ধ হয়ে যাবে। আসুন আজ শেষবারের মতো ট্রামে চড়ার অভিজ্ঞতা নিই।
এটা ধর্মতলা এই হলো, এরপরে যাবে শ্যামবাজার, কলেজ স্ট্রিট, বিবেকানন্দ রোড হয়ে শ্যামবাজার যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ
আবার শ্যামবাজার থেকে এখানে ধর্মতলা আসবে।
আচ্ছা, কত এর পুরো ফেয়ার কত আছে আর কখন কখন চলে?
কুড়ি টাকা ভাড়া, কুড়ি টাকা
পুরো ঘুরে আসবে। আর টাইমিং কোনো ঠিক নেই, যখন তখন।
টাইমিং কোনো নেই।
tram কি প্রথমবার না আগে উঠেছো এসি ট্রামে?
হ্যাঁ।
ট্রামে উঠেছো এর আগে?
না।
এটা প্রথমবার?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
কি দেখছিলে এদিকে বাইরে?
বাইরে গাড়ি দেখছিলাম।
ভালো লাগছে?
হ্যাঁ।
tram যেটা আগে যখন tram শুধুমাত্র পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট ছিল, যে শুধুমাত্র যাতায়াতের ক্ষেত্রে tram ছাড়া কোনো রাস্তা উপায় ছিল না, তখন ট্রামটা হয়তো অন্যরকম নেসেসিটি জায়গা ছিল। এখন হয়তো ট্রামটা অতটাও খুব বেশি প্রয়োজনীয় নয় যাতায়াতের ক্ষেত্রে, অনেক রাস্তা হয়ে গেছে। কিন্তু tram চড়লে যেটা প্রথমত তো পলিউশনের দিকটাও একদিক থেকে কম হয়, যদি ট্রামের সংখ্যা বাড়ানো যায় এই গাড়িগুলো রেস্ট্রিক্ট করে সেদিক থেকে একটা ভালো দিক হতে পারে। তাছাড়া ট্রামের ভাড়া অনেক যানবাহনের থেকে কম, সাধারণ মানুষের নিত্য পরিবহনের জন্য ট্রামটা একটা ভালো উপায় হতে পারে। আর যদি tram ফ্রিকুয়েন্ট হয়ে যায় আরও, সেটা সময় সাপেক্ষও কম, মানে টাইম কনজিউমিংও হবে না ব্যাপারটা। তো সেদিক থেকে বন্ধ না করে আরও কি উপায় আলাদা করে সেপারেট ভাবে এটা করা যেত তাহলে বেটার হতো। মানে এমনিতে তো tram অনেকটাই ফেয়ার কম নর্মাল ট্রান্সপোর্টের থেকে, সেটা সাধারণ মানুষের জন্য খুবই সুবিধাজনক বলে।
ওই যে ছোটবেলা ফেলে যাওয়া যে একটা স্মৃতি, যে মায়ের সাথে ট্রামে চাপা, বাবার সাথে ট্রামে চাপা, তারপর এত বছর পর আবার বড় হয়ে kolkata-য় আবার আসা, একবার মানে নতুন করে একটু শহরটাকে চিনতে শেখা, বন্ধু বান্ধব ঘুরে বেড়ানো, সেই কলেজ করে ট্রামে যাওয়া, মানে মা বাবাদের কাছে গল্প শোনা হয়, গল্প শুনেছি যে কলেজ করে আমরা ট্রামে যেতাম, ট্রামে করে কলেজ থেকে ফিরতাম। তো সেটা যে আমিও এসে কিছুদিন অন্তত পেলাম যে কলেজ করে ট্রামে আসা বা এই সরি tram করে কলেজে আসা বা ওরকম ব্যাপারটা, তো সেটা একটা সুন্দর একটা অভিজ্ঞতা বলে আমার মনে হয়েছে। প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিকে গেলে তো অনেক কিছুই তাহলে বন্ধ করে দিতে হয় শহরে, কিন্তু তার থেকেও বেশ মানে kolkata শহর সারা জীবনই ট্রামকে খুব ভালোবেসেছে। আর kolkata শহরের মানে একটা খুব মানে ইন্টিগ্রাল পার্ট হয়েছিল tram দীর্ঘ বছর, দেড়শো বছর পার করলো রিসেন্টলি। তো সেদিক থেকে মানে জাস্ট because tram আজকে অপ্রাসঙ্গিক বলে মনে হতে শুরু হয়েছে, সেখান থেকে মানে টোটালি জিনিসটাকে বন্ধ করে দেওয়া বা মানে হঠাৎ করে পুরো জিনিসটাকে সরিয়ে নেওয়া শহরের বুক থেকে, সেটা একটু আমার।
Tram একটা সময় চলেছে এই kolkata শহরের বুকে রাজপথ দাপিয়ে। আজ সময়ের সাথে ধীরে ধীরে তার গতি কমেছে, কিন্তু এই গতি একবারেই যাতে না থেমে যায় সেটাই কিন্তু চাইছে আপামর কলকাতাবাসী। ক্যামেরায় দেবাশিস ভদ্রের সঙ্গে আমি পঙ্কজ বিশ্বাস, Ritam বাংলার জন্য kolkata থেকে।